ও আলতু ভাই, খারন, খারন, ওরে মিয়া, কই লই আইছুন? ওরে সর্বনাশ, ঝাঁকানাকা সাজাইছে। হ্যাঁ মিয়া, কঠিন সাজাইছে। হ্যাঁ, আপনি মিয়া কোন জায়গায় লই আইছেন আমারে? অনেক সুন্দর তো। হ্যাঁ, হ্যাঁ, আরে ভিতরটা কি সুন্দর, আর বাইরেটা দেখেন, বাইরে রোদ আর ভিতরে দেখেন কি সুন্দর ঝাঁকানাকা দেহ দুলানা। হ্যাঁ, ওহো, সুন্দর সাজাইছে। যাক, যাক, আপনারা অসংখ্য ধন্যবাদ এমন একটা সুন্দর পরিবেশে আমার নিয়ে আসার জন্য। হ্যাঁ ভাই, আরে মিয়া, ধন্যবাদ মানে মিয়া, ইচ্ছা মতো ধন্যবাদ আপনারে, 100 100 বার ধন্যবাদ। তো চলেন, আমরা শেষ মুহূর্তে যা দেখি নাকি কতটুক সুন্দর হয়। তো আপনারা আবার আমাদের পাশেই থাকেন, ঠিক আছে? তো চমৎকার অসাধারণ একটা বিবাহ চলতেছে। তো আমরা সেই বিবাহের অনুষ্ঠানেই হাজির হইলাম। তো আলতু ভাই আমারে বলতাছে যে, "চলো ছোট ভাই, তোমার একটা সুন্দর একটা জায়গায় লইয়ে যাই, তোমার ভিডিও ভাইরাল হইব।" তো দেখা যাক, ও কি সুন্দর। তো আপনারা সবাই একটু ভালোবাসা দিয়েন, এই ভিডিওটা একটু ভাইরাল করেন, আলতু ভাইয়ের মনের আশাটা একটু পূরণ করেন। তো আপনারা তো আলতু ভাইকে অনেকেই চিনেন, তো উনি ঝালমুড়ি বিক্রি করে, আমি ওনার অনেক ভিডিও করছি। তো ওরে সর্বনাশ, আলতু ভাই এটা কি সাজাইছে? আহ আরে আফসোস লাগে খালি, আমার বিয়াতে এমন কোনো গেট মেট সাজানো হইছে না। দূর যা মিয়া, কি যে বিয়া শাদি করছি আমি নিজেও কইতারি না। হ্যাঁ, আইতাছি, খারন মিয়া, খারন। হ্যাঁ, ও সুন্দর পরিবেশ। যাক, ওহো, এ টগর ডাক্তারের বাড়ি না এটা? ওরে কাম সারছে। হ্যাঁ মিয়া, চিনি তো আমি। হ্যাঁ, ভিতরে, ওরে এটা কি? এটা প্যান্ডেল সাজাইছে গায়ে হলুদের অনুষ্ঠানের প্যান্ডেলগুলো না? চমৎকার। ও বক্সও আছে, সাউন্ড বক্স, ডিজে পার্টি হবে মনে হয় না? হ্যাঁ, ওই লোকটা চেনা চেনা লাগে, এটা কে? ওরে চেনা চেনা আসলেই তো লাগতেছে লোকটা। একটু দিয়ে দিই, কারণ ক্যামেরাটা ধরুন। হ্যাঁ, এই রে কই দিলে। ওরে বর ভাই নাকি? এই বাজান, বাজান। হ্যাঁ, একটু বাজান দেখি আপনি কেমন এক্সপার্ট। আপনার বাজনাটা একটু শুনতে চাই, আপনারা একটু শুনেন ভাই কি বাজায়। ও ভাই, কি বাজাইলেন, কলজায় টান লাগলো মিয়া। বাজান, বাজান। ও চমৎকার একটা গান টান দিছেন, বন্ধু তোমার ভালোবাসায় আমায় পাগল করেছে নাকি? এ ভাইয়ের গলা রে, ও হো হো, এস আপনার গলায় বান কেমন সুর আছে এটা কইতে পারি না, তবে চমৎকার সানাই বাজাইছেন ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারে ভাই, এই ছোট ভাইয়ের আবদারটা রাখার জন্য। তো আপনারা বলবেন উনি সানাইটা কেমন বাজাইছে, ঠিক আছে? তো আমরা এখন অন্য পরিবেশে চলে যাব। তো দেখা যাক, ও দেখেন ওই যে নদীর থেকে জল আনতে যাবে তারা, আজকে মনে হয় গায়ে হলুদের গোসল দিবে। তো নদীর ঘাটে জল আনিতে যাচ্ছে আমাদের এই প্রিয় ভ্যান পার্টি। তো এই ভ্যান পার্টিতে আমাকে যোগ করার কথা বলছিল, কিন্তু আমি তো মিয়া, আমার দ্বারা কোনো সম্ভবই না। ওরে কি সুন্দর, ভিতরে মনে হয় খানা পিনা হবে। যাক, বৃষ্টি আইলেও সমস্যা নাই। ইস কি সুন্দর রে, সবুজের উপরে সবুজ। তো আমি গেট থেকে বাইরে হতেছি, দেখেন ওরে কি ঝাঁকানাকা ভিউ। হ্যাঁ, আপনারা কি মনে করছেন মিয়া, আপনারা হৃদয় ভাইও পারে ভিডিও করতে, বুঝেন না? তো এই যে আমরা চলে যাচ্ছি, আস্তে আস্তে বাইরে যেতেছি গা। অনেকক্ষণ আপনাদের সাথে বকবক করলাম, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, ঠিক আছে? তো আপনাদের কাছে যদি ভালো লাগে তো এমন এমন অনেক অন্য সব ভিডিও নিয়ে আমি হাজির হব, ঠিক আছে ভাই? তো আপনারা সবাই এভাবে আমাকে ভালোবাসা সবসময় পাশে রাখেন, কারণ আপনারা ছাড়া আর কোনো পথ নাই আমার, বুঝছেন? আপনারা সাপোর্টেই আমার এগিয়ে যেতে হবে আর কি। তো দেখেন পরিবেশটা শেষ। আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ছোট ভাইটারে আপনারা সবাই মিলে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে ভাই? ধন্যবাদ।